আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। আপনাদের স্লাইডের মাঝখানে এইভাবে একটা লেখেন, উপরে দেন, নিচে দেন কেন, মাত্র উপরে দেন। একটা যখন লিখবেন বড় চোখ দিয়ে বড় করে লিখবেন। স্লেট উল্টায় রাখেন। সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন, আমার সঙ্গে বলেন ক ক ক ক। এইভাবে হেঁটে হেঁটে বর্ণের নামের মস্ক কমপক্ষে 100 বার দিবেন। স্লেট পরিষ্কার করেন। সকলে বোর্ডে দেখতে থাকেন। ক ক ক। আপনাদের স্লাইডের বাম দিক থেকে এইভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন। উস্তাদের কাজ লিখে দেওয়া। ক
ক
ক
ক ক ক।
ক। স্লেট দেখান।
দেখেন, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন, স্লেট পরিষ্কার করেন। এইভাবে বাচ্চাদেরকে লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা করাইবেন।